কোন পাগলে বলে নবী গায়েব জানে না, ইলেম শহর গো নবী শাহে মদিনা, ইলেম শহর গো নবী শাহে মদিনা। কোন পাগলে বলে নবী গায়েব জানে না, ইলেম শহর গো নবী শাহে মদিনা, ইলেম শহর গো নবী শাহে মদিনা। কোরআন হাদিস পড়লেই শুধু আলেম তো হয় না, নবীর প্রেমের মজনু যারা তারাই মাওলানা, নবীর প্রেমের পাগল যারা তারাই মাওলানা। কোন পাগলে বলে নবী গায়েব জানে না, ইলেম শহর গো নবী শাহে মদিনা, ইলেম শহর গো নবী শাহে মদিনা। কোরআন হাদিস পড়লেই শুধু আলেম তো হয় না, নবীর প্রেমের মজনু যারা তারাই মাওলানা, নবীর প্রেমের পাগল যারা তারাই মাওলানা। দেওবন্দি মাদ্রাসার ছাত্র যিনি, আর মির্জা গোলাম কাদিয়ানি। দেওবন্দি মাদ্রাসার ছাত্র যিনি, মির্জা গোলাম কাদিয়ানি। ইলম শিখে শয়তান হলো, ইলম শিখে শয়তান হলো, নবী পাইল না। নবীর প্রেমের পাগল যারা তারাই মাওলানা, নবীর প্রেমের মজনু যারা তারাই মাওলানা। কোন পাগলে বলে নবী গায়েব জানে না, ইলেম শহর গো নবী শাহে মদিনা, ইলেম শহর গো নবী শাহে মদিনা। নবীর ইশকের পাগল যিনি, তাহার সিনাই ইলেমের খনি। ঘরে বসে দেখতে পারে, ঘরে বসে দেখতে পারে সোনার মদিনায়। নবীর প্রেমের মজনু যারা তারাই মাওলানা, নবীর প্রেমের পাগল যারা তারাই মাওলানা। কোন পাগলে বলে নবী গায়েব জানে না, ইলেম শহর গো নবী শাহে মদিনা, ইলেম শহর গো নবী শাহে মদিনা, ইলেম শহর গো নবী শাহে মদিনা।